দীর্ঘদিন যাবৎ তিল বা আঁচিলের সমস্যায় ভুগছেন, যত রকমের ওষুধ খাচ্ছেন না কেন কোনো ওষুধেই কাজ করছেন না। আজকে আমি এমন একটা রেমেডি আপনাদের সাথে শেয়ার করব। এই রেমেডি ব্যবহার করে আপনারা খুবই উপকৃত হবেন। নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকে আর কোনো রান্না না, আজকে আমি এমন একটা রেমেডি আপনাদের সাথে শেয়ার করব যেটি আপনাদের খুবই কাজে আসবে। আজকে আমি তিল বা আঁচিলের সমস্যা দূর করার জন্য একটা খুবই কম পয়সা খরচা করে ঘরোয়া উপকরণ ব্যবহার করে একটা রেমেডি তৈরি করে দেখাবো। দেখুন বন্ধুরা, আমি এখানে নিয়ে নিয়েছি রসুন আর তার সাথে নিয়ে নিয়েছি বেকিং সোডা। আমাদের রান্নাঘরে সবারই এই উপকরণটা কম বেশি থাকে। আমি এখানে প্রথমে যে রসুন কোয়াগুলো নিয়ে নিয়েছি সেগুলোর থেকে খোসাটাকে ছাড়িয়ে নেব। আপনাদের কাছে আজকে আমি অনুরোধ করছি ভিডিওটাকে স্কিপ না করে একদম শেষ পর্যন্ত দেখার জন্য। শেষ পর্যন্ত ভিডিওটা যদি আপনারা না দেখেন তাহলে কিন্তু আপনারা কখনোই ভালোভাবে এই রেমেডিটা বুঝতে পারবেন না। রসুনের মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল আর অ্যান্টিফাঙ্গাল প্রপার্টি থাকে, তার জন্য রসুন কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। প্রত্যেকটা রসুনের কোয়া আমি একে একে ছাড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, একে একে আমি প্রত্যেকটা রসুনের কোয়াকে ছাড়িয়ে নিয়েছি। এখন আমি রেমেডিটা তৈরি করে নেব। এটা তৈরি করার জন্য আমাদের রসুন কোয়াটাকে প্রথমে একটা ভারী কিছু দিয়ে থেতো করে নিতে হবে। আমি এখানে একটা হামানদিস্তা নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে ভালোভাবে আমি রসুন কোয়াগুলোকে থেতলে নিচ্ছি। আপনারা একটা যে কোনো ভারী কিছু দিয়ে রসুনগুলোকে থেতলে নিতে পারেন। রসুনগুলোকে ভালোভাবে থেতো করে একটু মিহি করে নিতে হবে। তারপর আসল আমরা রেমেডিটা তৈরি করে নেব। রসুনটাকে ভালোভাবে থেতো করে নিয়েছি দেখুন। এখন রসুন কোয়াগুলোর থেকে আমি রসটাকে বার করে নেব। রসুনের রসটাই কিন্তু আমাদের এই রেমেডির প্রধান উপকরণ, তার জন্য অবশ্যই আপনাদের রসুনটাকে ভালোভাবে মিহি করে থেতলে নিতে হবে। এখন এই রসুন কোয়াগুলোকে আমি হাতের সাহায্যে ভালোভাবে চিপে নেব আর রসটাকে বার করে নেব। দেখুন, আমি এই যে রসটাকে বার করে নিচ্ছি। ভালোভাবে বাটিতে আমি সম্পূর্ণ রসটাকে বার করে নিয়েছি। এখন এই রসটা দিয়েই কিন্তু আমাদের রেমেডিটা তৈরি করে নিতে হবে। এর মধ্যে আমি আরও কিছু উপকরণ মিশিয়ে দিচ্ছি। আমাদের আর দ্বিতীয় উপকরণ যেটি দরকার হবে সেটি আমাদের ঘরে সবার ঘরেই কম বেশি থাকে। এখানে দ্বিতীয় উপকরণ যেটি লাগবে সেটি হলো বন্ধুরা বোরোলিন। আমি এখানে একটা চামচের মাথায় সামান্য পরিমাণে বোরোলিন নিয়ে নেব আর সেই বোরোলিনটাই এর ভেতরে আমাদের মিশিয়ে নিতে হবে।
বন্ধুরা, আপনাদের কাছে যদি বোরোলিন না থাকে তাহলে আপনারা বোরোলিনের পরিবর্তে বোরো প্লাসও ব্যবহার করতে পারেন, তাহলেও কিন্তু একই রকম কাজ হবে। দেখুন, আমি চামচের মাথায় সামান্য পরিমাণে বোরোলিন নিয়ে নিয়েছি। বোরোলিনের পরিবর্তে আপনারা বোরো প্লাসেরও ব্যবহার করতে পারেন। এখন রসুনের রসের মধ্যে বোরোলিনটাকে দিয়ে দিচ্ছি। চামচের সাহায্যে চাইলে ভালোভাবে মিশিয়ে নিতে পারেন, অথবা চামচের সাহায্যে যদি মেশানো না যায় তাহলে এর পরের পদ্ধতি আমি আপনাদের দেখিয়ে দেব যে কিভাবে মিশিয়ে নিতে হবে। প্রথমে কিছুক্ষণ চামচের সাহায্যে একটু নাড়িয়ে চাড়িয়ে নেবেন, যদি মিশে যায় তো ভালো, না হলে আরেকটা পদ্ধতি আছে যেইভাবে আপনারা ভালোভাবে মিশিয়ে নিতে পারবেন। এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে বেকিং সোডা। বেকিং সোডাও আমাদের রান্নাঘরে সবার কম বেশি থাকে। বেকিং সোডা দেওয়ার পরে ভালোভাবে চামচের সাহায্যে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে অ্যালোভেরা জেল। ভালোভাবে চামচের সাহায্যে বাটির মধ্যে সমস্ত উপকরণগুলোকে নাড়িয়ে চাড়িয়ে আমি মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, সমস্ত উপকরণগুলোকে নাড়িয়ে চাড়িয়ে ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। যদি ভালোভাবে না মেশানো যায় এখানে আপনারা একটা পদ্ধতি ব্যবহার করতে পারেন। এইখানে আমি একটা মোমবাতি নিয়ে নিয়েছি। মোমবাতিটাকে এখন আমি ধরিয়ে নেব। মোমবাতিটাকে ধরিয়ে নেওয়ার পরে যে বাটিতে আমরা এই রেমেডিটা তৈরি করছি সেই বাটিটাকে এর উপরে ধরে ভালোভাবে একটু গরম করে নিতে হবে। গরম করে নিলে সুন্দরভাবে দেখুন প্রত্যেকটা উপকরণ কিন্তু মিশে যাবে। ভালোভাবে মিশে গেলেই কিন্তু আমাদের এই রেমেডিটা একদম তৈরি হয়ে যাবে। বন্ধুরা, এই রেমেডিটা যে কতটা উপকারী আপনারা একবার তৈরি করে ব্যবহার না করলে কখনোই বুঝতে পারবেন না। বন্ধুরা, এই রেমেডিটা একসাথে অনেকটা বানিয়ে রাখার কোনো প্রয়োজন নেই। যখন আপনাদের মনে হবে অল্প অল্প করে বানাবেন আর ব্যবহার করবেন। কিছুদিনের জন্য বানিয়ে রেখে দিলেন, ব্যবহার করলেন, তারপর ফুরিয়ে গেলে আবার তৈরি করে আবার ব্যবহার করবেন। দেখুন, আমি তৈরি করে নিয়েছি। এখন একটুখানি রেখে আমি ঠান্ডা করে নেব। বন্ধুরা, ক্রিমটাকে ভালোভাবে ঠান্ডা করে নেওয়ার পরে তারপরেই কিন্তু মুখে লাগিয়ে নিতে হবে। আমার মুখে তেমন কোনো তিলের কোনো দাগ নেই অথবা আঁচিলও নেই, তবুও আপনাদের আমি লাগিয়ে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে ব্যবহার করতে হবে। আপনাদের মুখে যেখানে তিল বা আঁচিল আছে শুধুমাত্র সেই জায়গাতেই আপনাদের ক্রিমটাকে লাগিয়ে নিতে হবে। দেখুন, ঠিক এই রকমভাবে আপনাদের মুখে লাগিয়ে নিতে হবে। আর মুখে লাগানোর আগে মুখটাকে অবশ্যই জল দিয়ে ভালোভাবে পরিষ্কার করে তারপরে মুছে নিতে হবে। আপনারা চাইলে স্নানের পরেও এই ক্রিমটি ব্যবহার করতে পারেন। ক্রিমটা আপনারা বেশি করে তৈরি করে রেখে দিতে যাবেন না, অল্প অল্প করে তৈরি করবেন আর যখন প্রয়োজন হবে তখন ব্যবহার করবেন। আর এই ক্রিমটি মুখে লাগানোর পরে আপনারা কিন্তু কোনো রকমভাবে রোদ্রে যাবেন না। বন্ধুরা, আপনারা এই ক্রিমটি অন্তত 7 দিন ব্যবহার করবেন। এই রেমেডিটা ব্যবহার করলে আপনাদের আর পার্লারে গিয়ে কারি কারি টাকা খরচা করা লাগবে না। আজকের রেমেডিটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।